ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, মহাবিদ্যা আদ্যা শক্তি। এই বিশ্ব তোমারই বিভূতি, এই বিশ্ব তোমারই বিভূতি। তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী। প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
ছাতিম ফুলের গন্ধে আমার মন যে কেমন করে।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
একটি বছর পরে আবার আসছে ও মা ঘরে।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
কাশফুল আর নীল আকাশে শরৎ রানী ওই যে হাসে।
তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, মহাবিদ্যা আদ্যা শক্তি।
শিউলি ফুলের গন্ধে মেতে বাতাস ধেয়ে আসে।
এই বিশ্ব তোমারি বিভূতি, এই বিশ্ব তোমারি বিভূতি।
দিঘির জলে পদ্ম শালুক দিচ্ছে উকি তাই। এবার পুজোয় আনন্দেতে মাতব সবাই ভাই।
তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী।
পুত্রকন্যা সঙ্গে নিয়ে তিনটি দিনের তরে গৌরী আসবে মর্তলোকে, আনন্দ না আর ধরে।
প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
কলকাতার গলিপথ হোক বা বাংলার গ্রাম, যতই মণ্ডপের আলো ঝলমল করুক, পিছনের কাহিনীটা রয়ে যায় মাটির গন্ধে ভেজা কিছু শিল্পীর হাতে। তারা প্রতিমা শিল্পী, তারা শুধু মূর্তি বানান না, তারা জীবন গড়েন, তারা আবেগ করেন, তারা আশা করেন। নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি সায়নী চলে এসেছি আজকে মাটির ঘ্রাণে ভেজা টিনের চাল দেওয়া এক এক চালা ঘরে, যেখানে রয়েছে অনেক অনেক মূর্তি। বুঝতেই পারছেন, যেখানে মূর্তি তৈরি হয়, মূর্তি বানানো হয়, মায়েদের আগমনের প্রথম সূচনা বলতে গেলে এখান থেকেই কিন্তু হয়। আমি এসেছি আজকে প্রতিমা শিল্পী ভোলা পালের কাছে। সেখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো প্রতিমা কী কী, কত এখনও কতগুলো প্রতিমা তৈরি হয়েছে, কতটুকু কাজ বাকি আছে, কিভাবে রাত দিন জেগে তারা কাজ করছেন এবং এখন এই সময়টায় যদিও রং করা পুরোপুরি শেষ হয়নি, তবুও তার আগের পর্যায়েতেই আমি চলে এলাম। এরপরে যখন রং করা হয়ে যাবে তখনও পুরো সম্পূর্ণ কাজটা সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরাবো।
মা দুর্গাকে বানানো হয়েছে, এখনো হয়নি, কালার
তো চলুন এবার আপনাদের ঘুরে ঘুরে সবটা দেখাই।
শুরু হচ্ছে। আয় সাবাস, কোথায় তাকিয়ে আছে এটা? দেখো
আন্টি, ওই বাইরে যেগুলো বানাচ্ছিল ওগুলো মহিষাসুর মহিষাসুর। ওই দেখো বানিয়েছে, লাগিয়েছে।
কোথায়?
ওই দেখো ওখানে লাগিয়েছে।
খুব সাবধান, খুব সাবধান, হ্যাঁ দেখে এসো।
মহিষাসুর কত বড়, তাও দুর্গা ঠাকুরের কাছে জিতে যায়, মানে হেরে যায়, মানে হেরে
হেরে যায়, জিতে কই যায়। এই যে শাড়িতে জাস্ট একটা স্প্রে পড়েছে, এরপর তো আরো স্প্রে হবে।
ডিজাইন করছে।
একজন শিল্পী যখন গায়ে গায়ে প্রতিমার মাটি বসান, তখন তার চোখে জল জল করে সন্তানের মতো আবেগ।
হ্যাঁ,
মা দুর্গার চোখ আঁকার সময় শিল্পীর হাত কাঁপে, যেন মা সত্যিই তাকিয়ে আছেন।
আর এই ঘর থেকে বেরিয়ে এসে এইখানে আর একটা হয়, এই যে আমাদের সঙ্গে আছেন ম্যাডাম স্নিগ্ধা রানী।
তাদের কাছে প্রতিমা শুধু কাজ নয়, ভক্তি, বিশ্বাস আর
আচ্ছা এটা একটুখানি ধরো না,
আন্টি এরা আন্টি
আস্থা।
তাহলে আমি
এরকম ধরনের ঠাকুর বেশিরভাগ বিল্ডিং
মা দুর্গার আশীর্বাদেই যেন মা দুর্গার অপরূপ রূপ তারা ফুটিয়ে তোলেন।
তোমার এই পাশে থিমের ঠাকুর খানিকটা, হ্যাঁ মানে কিছু না কিছু একটা থিম মানে ইয়ে করা। কি সুন্দর লাগছে গণেশ ঠাকুর, দেখো।
হ্যাঁ আন্টি,
আরে বাবা, এই যে কি যেন বলে এটা, মহিষাসুর, কেমন একটা বেশ ওই আলাদিনের সেই জিনি জিনি টাইপের দেখতে, আলাদিনের ইয়ের আরব্য রজনীর।
কি ইংরেজ ইংরেজ। হ্যাঁ আন্টি, মানে পুরো কালার করেনি, কালার করানো তো আরো
না এখানে খুব সংকটজনক, মানে খুব ঘায়ে গায়ে লাগানো তো, তো এখানে আর কি ঢোকারটা ঠিক হবে বলে মনে হয় না। তাও দুজন মিলে ঢোকো না, দাঁড়াও, খুব সাবধান। আগের বার অনেকটা স্পেস ছিল, এখন বোধহয় এখানে অনেকগুলো ঠাকুর যেহেতু রাখা, ওই পাশে তো
ও আন্টি সত্যি সত্যি মনে হচ্ছে।
কি সুন্দর।
আন্টি এই যে কি যেন কি যেন নাম এই ঠাকুরটার,
কোন ঠাকুর গো?
ওই যে কালী,
ভুবন মোহিনী বন্দি তোমারে,
ওই যে
এই দেখো,
দুর্গে দুর্গতি
দক্ষিণেশ্বরের ছবি আছে একটা বড়,
হ্যাঁ
হারিণী। ভুবন মোহিনী
দক্ষিণেশ্বরের একটা বড় ছবি আছে।
আরে বাস, মুখ দেখো না, আরে বাস।
বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
এই যে কি যেন
তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, মহাবিদ্যা আদ্যা শক্তি।
বলো, এটা শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে, একদম
আন্টি, আন্টি এই
এই বিশ্ব
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
মহিষাসুরটা আবার ফুলও রয়েছে।
তোমারি বিভূতি, এই বিশ্ব তোমারি বিভূতি।
কারণ এটা হচ্ছে কালী, মা কালী, এটা আগের বারে ছিল। যাই হোক, মানে এটা আবার করবে কালী পুজোতে, এবারে পুরোটা কমপ্লিট হয়ে হয়ে যাবে এবার।
তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী।
এখানেও মা কালী। এবার পুজো অনেক তাড়াতাড়ি।
দেখো এই গণেশ ঠাকুরটা কত
ভুবন মোহিনী বন্দি তোমারে দুর্গে দুর্গতি হারিণী।
তাকাও, সাবাস।
উলু দিচ্ছে।
সত্যি গণেশ ঠাকুরটা দেখো একদম কি কিউট না, হেভি লাগছে।
হ্যাঁ,
সাদাতেই এত সুন্দর লাগছে, তারপর যখন কমপ্লিট হবে না জানি আরো কত সুন্দর লাগবে।
কালার পরে আন্টি এগুলো তো অনেক ডিজাইন হবে কেন?
তারপর একটা ঘোড়া, এই যে এই এনাকে আমার খুব অদ্ভুত লেগেছে বেশ। দেখো হাত দিও না, হা রাক্ষস
পুরো হনুমানের মতন। আচ্ছা না,
এখানটায় তোলা আছে। এটাকে খুব ভালো লেগেছে এই মহিষাসুরটা, এই দাড়িটা বেশ ইউনিক, আধুনিক আধুনিক জমানায়।
তা তোমাকেও লাগিয়ে দিতে বলবো, আঠা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও লাগিয়ে দিতে হবে, আধুনিক জমানা। ভীষণ গরম, ঘামিয়ে গেছি ইতিমধ্যেই। আর এবারও হচ্ছে বৃষ্টি হয়েছে বলে মানে এই এই জায়গাটার মধ্যেই বেশি বেশি করে ঠাকুরগুলো রাখা হয়েছে, নাহলে আরও একটু এরিয়া জুড়ে রাখা হয়। তো সেই ওই সাইডে অনেক বৃষ্টি হয়েছে বলে ওবার ওই ওই সাইডে আর ঠাকুর রাখতে পারেনি। তো খুব আস্তেই করে ঢুকেছি, কারণ এত সুন্দর কাজ করা, একটু টাচ ফাচ লাগলে যদি জিনিসটা নষ্ট হয়ে যায় সত্যি সেটা একটা আমরা কখনোই চাইবো না। আর মানে প্রত্যেকবারের মতো এইবারও চলে এসেছি এখানে। আর একটু পেছন দিকে যাও, বেরিয়ে কথা বলি। হ্যাঁ, এখানে ভয় লাগছে আমার, ওই জন্য ওকে বললাম একটু পেছন দিকে যাও। তো প্রত্যেকবারের মতো এবারও এসেছি। আর এটা হচ্ছে ভোলা পাল শিল্পী, তার এখানেই এসেছি। তো অনেক অনেক ঠাকুর রয়েছে। সব থেকে বড় কথা যেটা ভালো মানে বেশ ভালো লাগে, মুখগুলো, মায়ের মুখগুলো এত অপূর্ব, এত মিষ্টি বানায়। আর এক একটা কী বলে মহিষাসুরের মুখের মধ্যে এক একটা মুখ এক এক রকম, মানে ভ্যারাইটিস রকম মহিষাসুরের মুখ দেখতে পাই। এ নয় যে একই ছাঁচে ঢালা কোনো মুখ, তা নয়, মানে প্রত্যেকটা মুখের মধ্যে একটা ডিফারেন্স বোঝা যাচ্ছে। কোথাও হিংস্র, কোথাও আক্রমণাত্মক, কোথাও মানে কি বলবো মানে ভাষা নেই, এত এক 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 রকমের আর কি দেখতে পাচ্ছি। আর রংটা এখন সবে করা শুরু হয়েছেও বলা চলে না, একদম ফার্স্ট প্রলেপটা পড়েছে, আরও রং হবে, আবার পরে আসবো দেখবো। এখন এইটুকুই দেখালাম কাজ, এরপর যখন রংটা পুরো হয়ে যাবে তখন আবার ব্যাক করবো এখানে, রং করার পর কেমন লাগছে আর সেই সব বিষয়গুলো জানবো। এই যে ফ্রন্টটা, আমার সঙ্গে আজকে এই ম্যাডাম এসেছেন। ম্যাডাম আবার আমার থলেটা ধরে আছেন খুব সুন্দর করে। ও দাদা খাচ্ছেন, সারাদিন কাজ চলছে। এই সাবাস। এখন তো মানে রং টং হতে মোটামুটি এখন আর কতদিন কমপ্লিট হতে পারে? কতদিনে? দশ বারো দিনে হয়ে যাবে।
দারুণ। চলো তাই দশ বারো দিন পরে আবার একটু রং হয়ে গেলে দেখতে আসবো আবার। হ্যাঁ নাচো নাচো, ভালো হচ্ছিল নাচটা। তাহলে দেখলেন আপনারা। আর রং হয়ে যাওয়ার পর আবারও আসবো। এবার বেশ কিছু ঠাকুর বাইরেও রয়েছে। আর এটা হচ্ছে ওই একচালা ঠাকুর, একটা একচালা ঠাকুর রয়েছে, আর ভিতরে আলাদা আলাদা করেও যে হয় বসানো হয় সেই সেই রকমটাও বানানো রয়েছে, অনেক ধরনেরই রয়েছে। আর এইখানে তো এলাম, এরপরে আরও এক জায়গায় আপনাদের নিয়ে যাব, আরও একটা আমাদের এখানকার কুমারটুলি বলালে, আমাদের গ্রামগঞ্জের কুমারটুলি, তো সেখানে আমরা যাব। আর একজন ঢুমুবুড়ি আজকে আসেননি, ভেবেছিলাম আসবে, যাই হোক। তো এবার যাই বাড়ির পথে রওনা দিই। কেমন লাগলো এই ভিডিওটা আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে বলো? ভালো লাগলে কি করতে হয়?
লাইক শেয়ার কমেন্ট করতে হবে।
ওই তো বলে দিয়েছে, লাইক শেয়ার কমেন্টস করতে হবে। তো টাটা বলে দাও।
টাটা।
টাটা।
প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।